বন্ধুরা দেখুন, রাতের কিছু ভাত রয়েছে, সেই ভাতটা দিয়ে আমি এই ফুলকপি আলু দিয়ে টমেটো, কড়াইশুঁটি আর ধনেপাতা দিয়ে ভাতটাকে ভাজা করব। আপনারা বাড়িতে সকলেই ভাত ভাজা করে থাকেন, আমি যেভাবে করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এবার আমি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে ভাজা ভাজা করব। এখন আমি লবণ হলুদ দেবো না, কেন এখন লবণ হলুদ দিলেই বন্ধুরা ফুলকপি থেকে আলু, নতুন আলু তো, নতুন আলু থেকে জল বেরিয়ে যাবে, তাহলে ভাজাটা ভালো হবে না, টান টান থাকবে না। ডিম দিয়ে তো বন্ধুরা আমরা ডিম দিয়ে আলু দিয়ে অনেক ভাত ভাজা করে খেয়ে খাই, কিন্তু ফুলকপি আলু দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাড়িতে কখনো এইভাবে আলু ভাজা দিয়ে ভাতটা ভাজা করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার ছেলে যে যেমন খেতে চায় না, ওই যে কালো জিরে ফোড়ন, কালো জিরে ও একদম খেতে চায় না, ও খাবে না বলেই আজকে আমি এই মা আর মেয়ে খাবো বলে এই জন্য কালো জিরে দিয়ে একটু ফুলকপি আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে ভাতগুলোর মধ্যে দিয়ে দেবো। বাড়িতে একবার অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। কেউ কড়াইশুঁটি বলে, কেউ মটরশুঁটি বলে, বন্ধুরা আমি কড়াইশুঁটি বলি, কখনো মটরশুঁটি বলি। টমেটোটা আর একটু পরে দেবো, আর একটু ভাজা ভাজা হোক, কড়াইশুঁটিগুলো একটু ভাজা নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি টমেটোটা। সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেবো না বন্ধুরা, সব এবার একসাথে মিশিয়ে নেবো। ছোটোবেলায় বন্ধুরা এটা রান্না করছি আর ছোটোবেলার কিছু কথা মনে পড়ছে। ছোটোবেলায় যখন আগে স্কুল যেতাম খুব হুড়াহুড়ি থাকতো, মা কী করতো এইভাবে আলু দিয়ে ফুলকপি দিয়ে, শীতের সময় আলু দিয়ে ফুলকপি দিয়ে, আমরা হয়তো এখন টমেটো কড়াইশুঁটি এত কিছু দিয়েছি, হ্যাঁ ফুলকপি দিয়ে আলু দিয়ে একটুখানি ভাত ভেজে দিত, আমরা খেয়ে স্কুলে চলে যেতাম আমি আর ভাই। তাই ভাবছি আর মনে পড়ছে যে ছোটোবেলায় এগুলো কত খেয়েছি। এখন তো আর এইসব বাচ্চারা খেতে চায় না বলে করা হয় না।
ধনে পাতাটাকে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু দিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে আর কাটি নিয়ে এখন হাত দিয়ে ধুয়ে ভালো করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে শীতকালে যে কোনো জিনিসই খেতে খুবই ভালো লাগে। শীতকালে তো যত মশলাপাতি কম খাওয়া যায় ততই ভালো। এই হালকা করে একটু ধনে পাতা দিয়ে দিলাম তরকারিতে বা মাছের ঝোলে খেতে খুবই ভালো লাগে। ধনে পাতাটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো। দেখুন ভাত ভাজাটা আমার রেডি হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারা বাড়িতে এইভাবে ভাত ভাজা করে খান আমাকে একটু অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের Support আমার খুবই প্রয়োজন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।